আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অধাতব পদার্থ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পাঁচটি MCQ নিয়ে। তো আমাদের ধারাবাহিক যে ক্লাসগুলো আসলে PRECISE পাবলিকেশনের তত্ত্বাবধানে আমরা এইবারের যে এডিশন, সেই এডিশনে আমরা আসলে বেশ কিছু বেসিক ক্লাস এবং সলিউশন ক্লাস আমরা যুক্ত করেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকে হচ্ছে অধাতব পদার্থ নিয়ে আলোচনা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। অধাতব পদার্থ থেকে আমরা আজকে প্রথম যে প্রশ্নটা নিয়েছি, খেয়াল করবেন, নিচের কোনটি সিরামিক উৎপাদনের প্রধান কাঁচামাল? অধাতব পদার্থের ব্যবহারের মধ্যে কার্বন, সিলিকন, ফসফরাস, ঠিক আছে, নাইট্রোজেন, অক্সিজেন, হ্যাঁ, ফ্লোরিন, ক্লোরিন, এদের ব্যবহারগুলো আসলে আমাদের পড়তে হবে। তো আমরা যদি একটু খেয়াল করি নিচের কোনটি সিরামিক উপাদানের কাঁচামাল, সিরামিক উপাদানের দিকে যদি খেয়াল করি তাহলে সেখানে বালি বা সিলিকা আমাদের প্রয়োজন, আর সিলিকা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। তো এটা আমরা আসলে ওই যদি উৎপাদন প্রক্রিয়াটা আমরা না পড়ি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা জানতে পারবো না। আচ্ছা, এটা আমাদের ইন্টারমিডিয়েটের কর্মমুখী অর্থনৈতিক রসায়ন নামে যে চ্যাপ্টারটা আছে, দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার পড়লে আমাদের এই জিনিসগুলো দৈনন্দিন জীবনে রসায়নের ব্যবহার সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা পাবো, যেটা আসলে বিসিএস এর ক্ষেত্রে আমাদের অনেক বেশি কাজে লাগতে পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা যদি দেখি, গ্রাফিন। আসলে আমরা অনেক সময় এটা খেয়াল করি না, আমরা মনে করি যে কার্বনের কার্বন একটা বহুরূপী মৌল, হ্যাঁ এই কথাটা ঠিক আছে, কোক কয়লা, তারপর হচ্ছে আপনার ভূষা কয়লা, তারপর হচ্ছে আপনার গ্রাফাইট, হীরক, এটা বাদেও গ্রাফিন নামে একটা কার্বনের একটা বহুরূপতা আছে, যেটা যে মোবাইল ফোনের যে টাচ স্ক্রিন, এখানে কিন্তু গ্রাফিন ব্যবহার করা হয়। তো এইটা যার বহুরূপ সেটা হচ্ছে কি কার্বন। তো এটা আমাদের কাছে অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, তাই এই যে কার্বন অধাতুর ব্যবহারগুলোর মধ্যে কার্বনের ব্যবহার কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ, এটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। আচ্ছা, এরপর দেখেন সাধারণ বৈদ্যুতিক বাল্বের মধ্যে একটা কথা খেয়াল করেন, এখানে সাধারণ বৈদ্যুতিক বাল্ব, তার মানে প্রাথমিক অবস্থায় যে বৈদ্যুতিক বাল্বগুলো তৈরি করা হতো, যেখানে আসলে ফিলামেন্ট হিসেবে টাংস্টেন ব্যবহৃত হতো। এই যে বৈদ্যুতিক বাল্বের কথা যদি আমরা বলি, তাহলে এই বৈদ্যুতিক বাল্বের ভিতরে আপনার হচ্ছে যে এটা তো টাংস্টেনের তৈরি, তো সাধারণ গ্যাস যদি ব্যবহার করা হয় তাহলে সেই গ্যাস না টাংস্টেনের সাথে বিক্রিয়া করে টাংস্টেনের কর্মক্ষমতাকে হ্রাস করে দেয়। পরবর্তীতে আসলে এই যে বাইরের পরিবেশের চাপ রক্ষা করা এবং এর ভেতরে আপনার হচ্ছে কি এমন গ্যাস ব্যবহার করতে হবে যেন তা টাংস্টেনের সাথে বিক্রিয়া না করে, এর জন্য নিষ্ক্রিয় গ্যাসের ব্যবহারটা আপনার করা হলো। আর প্রাথমিক অবস্থায় নিষ্ক্রিয় গ্যাসের কাছাকাছি যে মৌল সেটা হচ্ছে নাইট্রোজেন ব্যবহার করা হতো। তো যদি এইরকম প্রশ্ন করে সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতরে কি গ্যাস ব্যবহার করা হয়, তাহলে তার উত্তর হবে আপনার কি নাইট্রোজেন।
নাইট্রোজেন অথবা নিষ্ক্রিয় মৌল, কিন্তু নাইট্রোজেন থাকলে সেটা অ্যান্সার করতে হবে। তো বর্তমানে কিন্তু মানে হচ্ছে আপনার নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হচ্ছে। আর এরপর তো বাল্বের ধরন টেকনোলজি আপডেট হয়ে গিয়েছে, এলইডি ধরনের হয়ে গিয়েছে। বাট প্রাথমিক অবস্থায় যে গ্যাসীয় পদার্থ ব্যবহার করতো তখন নাইট্রোজেন, এরপরে নিষ্ক্রিয় গ্যাসের প্রতিনিধি হিসেবে হিলিয়াম, নিয়ন, আর্গন এদের ব্যবহারও হয়েছে। ঠিক আছে, যেমন সাদা আলো তৈরি করার ক্ষেত্রে আর্গন অনেক বেশি সহযোগিতা করে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কয়লার মূল উপাদান কোনটি? স্বাভাবিকভাবেই কয়লার মূল উপাদান কার্বনই হবে। কার্বনের শতকরা পরিমাণের উপর ভিত্তি করে আপনার কয়লাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ওই যে অ্যান্থ্রাসাইট, লিগনাইট, বিটুমিনাস। ঠিক আছে, এই যে তিনটা ধরন, এই তিনটা ধরনে আপনার ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে কার্বনের পরিমাণ কত শতাংশ তার উপর ভিত্তি করে কয়লার শ্রেণী বিভাগ করা হয়েছে। তো কয়লার মূল উপাদানই হচ্ছে আপনার কার্বন। আচ্ছা দেখেন, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা পার্টিকেল আমরা বলতে পারি ইলেকট্রন, কিন্তু সবচেয়ে হালকা গ্যাস যদি আমাদের বলতে হয় তাহলে সেটা অবভিয়াসলি এখানে আছে হাইড্রোজেন। হাইড্রোজেন না থাকলে আমরা কি অ্যান্সার করতাম? হিলিয়াম। কিন্তু সবচেয়ে হালকা যদি বলতো নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস, তাহলে অবশ্যই হিলিয়াম অ্যান্সার করতাম। তো প্রশ্নটা খেয়াল করতে হবে, সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন, বাট সবচেয়ে হালকা গ্যাস বলছে হাইড্রোজেন নাই, হিলিয়াম অ্যান্সার করব। কিন্তু সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস বললে তখন কিন্তু আর হাইড্রোজেন অ্যান্সার করা যাবে না, তখন হিলিয়াম অ্যান্সার করতে হবে। তো এই যে এইভাবে আমরা যদি একটু বিশ্লেষণ করে ছোটোখাটোভাবে পড়ি তাহলে কিন্তু আমাদের পড়াটা হয়ে যায়, রিভাইজ হয়ে যায়। আবার দেখেন এখানে আসছে নিচের কোনটি বিস্ফোরক পদার্থ। প্রত্যেকটা অপশন আমরা যদি চেক করি, যেমন ধরেন ডিডিটি, এটা কিন্তু এক ধরনের কীটনাশক, সিএফসি, ফ্রেয়ন, ঠিক আছে, যেটা আসলে হিমায়ক পদার্থ রূপে আপনার হচ্ছে রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়। আয়োডক্স হচ্ছে ব্যথানাশক পদার্থ, আর টিএনটি এটা হচ্ছে বিস্ফোরক পদার্থ। তাহলে আমাদের উত্তর চেয়েছে তো বিস্ফোরক পদার্থ, সেটা হচ্ছে কি আপনার টিএনটি। এই যে অন্য অপশনগুলো দিয়ে কি বোঝাচ্ছে সেটাও যদি আমরা একটু খেয়াল করি, তাও কিন্তু আমাদের বাড়তি তথ্যগুলো পড়া হয়ে যাচ্ছে, কানেক্টেড। তো এইভাবে না আমরা এই জিনিসগুলোকে সমাধান করতে পারি। তো আমাদের যে দ্বিতীয় পর্বের পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা ছিল সেটা আমরা আজকে আলোচনা করলাম। আমরা পরবর্তীতে তারই ধারাবাহিকতায় রসায়নের আরও কিছু টপিক নিয়ে কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।